তাই না আমি তোমারে হাসতে শুনলাম চলো আমার সাথে দিন থেকে ভাবতে আসি তোমাকে দেখতে আসি শেষ পর্যন্ত যে আপনি আইছেন তাই দিয়ে আমরা খুশি দেখতে দেখতে রানীর বয়স সাত মাস হইয়া গেল তাহলে তোমাগো এতক্ষণ মাইয়া হইল মাইয়া হওয়াতে আমরা খুশি হইছি খুশি হইছি আলে লে লে দেখতে একদম আমার মতো হইছে হ্যাঁ ঠিক আমারও তাই মনে হয় তাই তো কি সুন্দর হইছে ও ও ওরে আমার সোনার পুতলা রে এই এই কান্দে না

আমারে অনেক সাহায্য করে এইভাবে মাইয়াটার মাথাটা খাইবা বেশি শিয়ানা হইয়া যাইবো ফুফু আম্মা লেখাপড়া শিক্ষা তো ভালা এই যে আমি তোমারে কইছি না আ রাজু আমার সোনা মানি আমার কাছে আইসা বস তোমার বই নেই স্কুলে যায় কি অবাক কাণ্ড হ মিনার আমি একলগে স্কুলে যাই

দেখ আমি তোর লিগা কি আনছি তো বদমাইশ চা পাখি ও না মিঠুয়ে দেখছো বেশ সারা মিঠু

বাপে কই গেছে তাও জানি না আমি আপার কাছে যাই কি করা উনি কইতে পারবো কেন আবার তোমার গ্রামের ভিতর দিয়া দৌড়ানোর শখ ফুফু হ ওরে যাইতে দেন জলদি আইয়া তাইলে রাজু যাই মিঠু রাজু মিনা এমন ঝড় বাদলে রাতে তোমরা বাইরে কেন আপা আমার গো ছোট বোনের খুব শরীর খারাপ আর পাতলা পায়খানা হইতা আছে লগে বমিও করতা আছে আপা ও ভালো হইব তো তোমরা একদম চিন্তা করো না তাড়াতাড়ি ব্যবস্থা নিলে ও ভালো হয়ে যাবে বাচ্চার পাতলা পায়খানা শুরু হবার সাথে সাথে তাকে বেশি করে পানি জাতীয় পাতলা খাবার দিতে হবে কেন দিমু একটু দাঁড়াও বলছি তোমাদের ডাক্তারেরা বলেন যে ডায়রিয়া খুব কঠিন রোগ এই ছবিগুলো দেখো যখন বাচ্চার পাতলা পায়খানা হয় তখন পায়খানার সাথে শরীর থেকে পানি বেরিয়ে আসে শরীরের পানি কমার সাথে সাথে দুর্বল হয়ে থেকে কমে যাওয়া পানি ফেরত দেওয়ার জন্য বাচ্চাকে বারবার পানির মতন পাতলা কোনো না কোনো খাবার দিতে হবে দেখো এখানে বাচ্চাটাকে কি ভালো দেখাচ্ছে না কিন্তু ওর জীবন বাঁচবে শরীর থেকে বেশি পানি বেরিয়ে গেলে বাচ্চা মারা যেতে পারে ঘরে যা আছে তাই এই যেমন ভাতের মার লেবু শরবত নারিকেলের পানি লাচ্ছি কিংবা খাবার স্যালাইন আমার বোনে তো অহনা মায়ের দুধ খায় খুবই দরকারি কথা তোমার মা জানো কোনো মতেই বুকের দুধ খাওয়ানো বন্ধ না করেন আর বারবার জানো রানীকে পানির মতন পাতলা কোনো না কোনো খাবার খাওয়ান কিন্তু তুমি আইস খুব হয়েছে তুমি আমাগো আগে বাড়ি যাইতে পারবা মারে কব রানীরে বারবার পানির মতো পাতলা খাওয়া খাওয়া রাজু আহনি আইব কি করা দরকার মিনায় কইতে পারবো এই ঝড় বাদলে পোলাপান গেছে কই রানীর শরীরটা খারাপ আপার কাছে বুদ্ধি তে গেছে এই ঝড়ের মধ্যে আমি দাইয়া কই জানি আরে ওই তুমি চুপ আরে মিঠু কি কও তুমি

যা মন যায় করো আজ বুড়া মা ইসের কথা কে শুনে এটা তো মাগো কইছে কি করতে হইব হ্যাঁ রানী রে বারবার পাইনা খাওয়া দিতাছি এই দেখো হাসতাছে অহল মনে হয় আর ভালো লাগতাছে পাতলা পায়খানা ঠিক না হওয়া পর্যন্ত রানী রে বারবার পাতলা খাওয়া দিতে হইব আমরা তাই করব মিনা আপাই কইছে বাচ্চা বমি করলে চিন্তা না করতে আস্তে আস্তে অল্প অল্প কইরা আবার খাওয়াইতে হইব পাতলা পায়খানা ছাড়ে নাই ওই চালুইয়া ভাই বোনা বারবার পানির মতো পাতলা খাওয়া দাও নে আরে ভালা দেয়া যাইতাছে সত্য কথা দেখো রানী হাসতাছে আমার সোনা মনি যে আমার কোলে দাও ফুফু আম্মা ওহন ভালা দেয়া যাইতাছে না আ তাই লেমনে খাই বারবার পানির মতো পাতলা খাওয়া দাও ঠিক বাচ্চা কেমন আছে আগের সাইতে ভালো কিন্তু অহনো পায়খানা সারে নাই পায়খানার সাথে কি রক্ত যাচ্ছে না তাহলে ঠিক আছে কোনো ওষুধের দরকার নেই পাতলা পায়খানা তিন দিনের মধ্যে আপনা আপনি সেরে যায় এরপর রানী ভালো না হলে ওকে স্বাস্থ্যকর্মীর কাছে নিয়ে যাবেন রানী রে বারবার পাতলা খাওয়া দিতে হইবো। ভালা খাওয়া দাওয়া দিলে ও আগে জোর পাইবো হ্যাঁ সামনে দুই সপ্তাহ ওকে দিনে যতবার খায় তার চেয়ে একবার বেশি খাওয়াতে জানো মিনা না তুমি তোমার বোনের জীবন বাঁচিয়েছো তুমিও মিঠু তুমিও রানীর জীবন ভালো দাও করালে খা শিক্টে চাই আমি বাবাবা মাএর শাদো আদো এর মে জদে চার্দে মাঝে কাতে সারা জিবা তাহলে থাকবো শুধু বজা হোয় কেউ বিনা আশা ঘরে বিধিরে খুনা নিয়ে যাও হে